Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, কারণ সময় আসছে যেখানে গিয়ে আপনাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, কারণ খবর কিন্তু বস হচ্ছে। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, 32,000 মামলা মিটতে না মিটতেই টিআরএসজি ফ্লেভার চারিদিকে কিন্তু গন্ধ ছাড়তে শুরু করেছে। না এবার ইঁদুরের গন্ধ টন্ধ নয়, একদম সব থেকে দামি সেন্ট টেসলা, টেসলা কোম্পানির সেন্ট চারিদিকে ছড়িয়ে পড়ছে। তার কারণ Cut Off মামলা আজকে অঝরে হাইকোর্টে ঝরে পড়লো। একটা নয় একাধিক মামলা আজকে মেনশন হয়ে গেছে এবং 72 ঘন্টার মধ্যেই বঞ্চিতদের কিন্তু আবার সেই সুদিন, যে সুদিনের দিকে আমরা তাকিয়ে আছি, কারণ চাকরি ফাঁকি বাতিল করে না, প্যানেল রেখে শুধু বঞ্চিতদের কথা, শুধুমাত্র বঞ্চিতদের কথা, এটা টিআরএসজি দীর্ঘদিন ধরে বলে আসছে। 5% অ্যাডিশনাল প্যানেল না, কাউকে আঘাত করে নয়, শুধুমাত্র 2150টা সিট হকের সিট দিয়ে দিন, Cut Off মামলা যারা ক্লিয়ার করেছে দিয়ে দিন তাদের। এই দাবি দেওয়াতে টিআরএসজি দীর্ঘদিন লড়াই করছে, একটা জায়গা তৈরি করেছে। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে শুনানির প্রয়োজন পড়বে না, সেটেল হয়ে আছে ইস্যু হাইকোর্টে, আপনারা দেখতে পাচ্ছেন না। প্রিয়াঙ্কা নস্করের মামলার জোরে তলানিতে চলে গেছে সবটা, তাতে আপনাদের মনে করিয়ে দিই, অর্ডার কপি আজকে দেখাবো আপনাদের। ঠিক 23 সাল প্রিয়াঙ্কা নস্কর ম্যাটারে কয়েকদিন জাস্ট আগে, মানে এই মামলায় 32 মামলায় চাকরি বাতিল হয় সিঙ্গেল বেঞ্চে, তার কয়েকদিন আগের করা অর্ডার টাটকা রয়েছে এখন, জলজ্যান্ত, এখনও পর্যন্ত সেখানে মাছি এসেও বসেনি, কেউ ফায়দা লুটতে পারেনি। দেখাবো আপনাদের গোটা বিষয়টা, চলুন। সেই কাঙ্ক্ষিত অর্ডার যেটা সেটেল হয়ে আছে, ইস্যু কি আছে? The petition appear for the post of primary teacher in Malda district. তো মালদা ডিস্ট্রিক্টে, মালদা জেলায় এই প্রার্থী প্রাইমারি টিচারের জন্য তিনি এই পোস্টে আবেদন করেছেন। The board acknowledge that, board এখানে অ্যাকনলেজ করে নিয়েছে, the petitioner secure 13.013 marks in the selection process. Board এখানে অ্যাকনলেজ করেছে, বোর্ড মান্যতা দিয়েছে, বোর্ড স্বীকার করেছে, বোর্ড স্বীকারোক্তি করেছে যে 13.013 নাম্বার পেয়ে এই ভদ্রলোক তিনি কিন্তু এই জেলাতেই অ্যাপ্লাই করেছেন। The petitioner belongs to unchanged schedule caste category. এই পিটিশনার তিনি শিডিউল কাস্ট ক্যাটাগরির মধ্যে পড়েন। মালদাতে general cut off 10.252 MD Raju, Mohammad Raju. Then কি আছে? It is the case of the petitioner that she secured higher marks in a selection process than the some general candidate category candidate who have been appointed. এইটাই টিআরএসজির ফান্ডা, যে কেউ যদি চাকরি পেয়ে যায় কোনো কম নাম্বারে এবং কেউ যদি মোর মার্কস পেয়ে যায়, মেরিট যার বেশি থাকে, মেরিট কখনো কম্প্রোমাইজ হয় না। এটাই তো দীর্ঘদিন ধরে আমাদের ফ্লেভার এটাই ছিল। টেসলা কোম্পানির সেন্ট 2 লক্ষ টাকা দাম।
মাখবেন তো বুঝবেন। যাই হোক, তো এখানে পরিষ্কার যেটা বলছে, কিছু জেনারেল ক্যান্ডিডেট এই যে পিটিশনার what ever something না মিস্টার এক্স, তার থেকে নিচে তারা চাকরি করছেন। কোর্ট এখানে কি করবে? কোর্টে কিছু করার আছে? সেটেল ইস্যু, সেটেল ইস্যু কি সেটাও বিচারপতিরা লিখেছেন এই মামলা। দেখাই, একদম টাটকা অর্ডার দেখাচ্ছি, Cut Off মামলা অর্ডার হয়ে গেছে চাকরি। Since the affidavit have not been called for this matter, তো এখানে এফিডেভিটের প্রয়োজনই নেই, হলফনামার দরকারই নেই। This court has not gone into the factual aspect. তো ফ্যাকচুয়াল অ্যাসপেক্ট কোর্ট যেতে চাইছে না, ছেড়ে দিন, কি দরকার আছে? যদি যেতে না যায় তাকে জোর করে কেন নিয়ে যাবেন? However the law is settle, however the law is settle, however the law is settle that if a reserved category candidate secure higher marks than a general category candidate, he should be treated as a general candidate for appointment. পরিষ্কার বার্তা, যদি কোনো সংরক্ষিত বিভাগ প্রার্থী সাধারণ বিভাগ অর্থাৎ general category cut off clear করে যায়, তাহলে কিন্তু বস তাকে চাকরিটা দিতে হবে অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট হিসেবে। তো সেটা প্রাথমিক শিক্ষা পর্ষদ এগুলোর থেকে পালাবে কোথায়? ডিভিশন বেঞ্চে যা হয়েছে তা হয়েছে, তাই বলে তো আর তুমি মৌলিক সত্তা কেড়ে নিতে পারো না বঞ্চিতদের। হাতে কলমে যা তৈরি করা হয়েছে, যা বের করা হয়েছে, কোর্টের দলতে যা বেরিয়েছে, তাতে করে হাজারে হাজারে এই সংখ্যাটা আসবে যারা এইরকম ধরনের নাম্বার বেশি পেয়ে চাকরি, বিশেষ করে মালদা, মালদাই হোক, মালদার আম বিখ্যাত, যাদের চাকরি পাচ্ছে তাদের আম আমরা খাবো ওখান থেকে। তো এটা এখানে থেমে যাননি বিচারপতি, বিচারপতি এরপরেও এগিয়েছেন, চাকরির অর্ডারও দিয়েছেন তিনি। কিভাবে? একটা ভারসাম্যপূর্ণ অর্ডার তিনি দিয়েছেন। তিনি ফ্যাকচুয়াল মেরিটে এই যে পিটিশনের কথা, ইন সেকেন্ড টাইপ অফ লিটিগেশন এই মামলায় অর্ডার এসছে, জাস্ট 7 দিন দেরি করেছে প্রিয়াঙ্কা নস্করের জাজমেন্টটা চলে আসলো না, তখনই তার চাকরি হয়ে গেছিল। বিশ্বাস হচ্ছে না? TRSGকে নজর দেবেন না বস, আমি অর্ডার কপি দেখিয়ে দিচ্ছি, চলুন নিয়ে যাই সেখানে। In the view of the matter, অর্থাৎ এই ম্যাটারের দিকে আমরা চাক্ষুষ করে যেটা দেখতে পাচ্ছি, this writ petition is dispose of, অর্থাৎ মামলা নিষ্পত্তি করে দিল। ডিসমিস কথাটা উল্লেখ করেনি যে খারিজ করে দিয়েছি। সব বেঞ্চ খারিজ করে না, সব বেঞ্চ খারিজ করে না, তথ্য থাকা সত্ত্বেও। যাই হোক, আমি সে বিষয় নিয়ে যাচ্ছি না। This petition is dispose of with the direction, অর্থাৎ একটি নির্দেশ হাইকোর্টের তরফ থেকে আসছে আপন the deputy secretary, অর্থাৎ সেই সময় সেক্রেটারি ছিলেন না, ডেপুটি সেক্রেটারি তখন ভার ছিলেন, তো ডেপুটি সেক্রেটারি আমাদের পার্থ স্যার যিনি রয়েছেন তাকে বলা হচ্ছে West Bengal Board of Primary Education took into the allegation made in the writ petition, অর্থাৎ এই যে অভিযোগ এনেছে সেখানে এই অভিযোগটা দেখা হোক যে যিনি জেনারেল Cut Off ক্রস করে গেছেন কিনা, যদি থেকে তাকে জেনারেল হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। If the allegation are found to be genuine, অর্থাৎ এই অভিযোগ যদি সত্যি বলে প্রমাণিত হয় যে তিনি 13.013 নাম্বার পেয়েছে, যেটা বোর্ড অ্যাকনলেজ করেছে, তাহলে the board shall issue letter of appointment, the board shall issue of appointment in favor of the petitioner from the available future vacancy.
ভবিষ্যতের শূন্য পদ থেকে তাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। অ্যাপয়েন্টমেন্ট লেটার কাঙ্ক্ষিত বঞ্চিতদের লড়াই শেষ জিনিসটা, পুরস্কার, অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। আর একবার লাইনটা বলছি, if the allegation are found to be genuine, অর্থাৎ এই যে অভিযোগ যদি সত্য বলে প্রমাণিত হয়, the board shall issue letter of appointment in favour of the petitioner from the available future vacancy. তাহলে পিটিশনারকে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিতে হবে। সেটেল হয়ে গেছে ইস্যু, এবং সেটা the such exercise should be completed within 1 month from the date of communication of this order. অর্থাৎ এই অর্ডারটাকে পর্ষদে ফেলা মাত্রই এক মাস 30 দিনের মধ্যে নিয়োগপত্র দিতে হবেই প্রার্থীকে। আমাকে বললেন যাবেটা কোথায়? কাট অফ মার্কস প্রাথমিক শিক্ষা পর্ষদ পাবলিশ করে দিয়েছে, ইস্যু সেটেল ইস্যু অলরেডি হাইকোর্টে কোর্ট বিচার করে দিয়েছে সিঙ্গেল বেঞ্চ। ডিভিশনে যাবেন, ডিভিশনে আজমাইল হকের অর্ডার রয়েছে, প্রাথমিক শিক্ষা পর্ষদ কমপ্লাই করেছে সেম ডিস্ট্রিক্টে, ওরও 13 নাম্বার পেয়েও চাকরি করছে, 13 না 14 পেয়ে চাকরি করছে। আপনি যাবেন তো কোথায়? এই ইস্যুগুলোকে ক্লাব করা হচ্ছে। শুনে নিন, আজকেই মহামান্য হাইকোর্টে বিভাস পটনায়ক স্যার বেঞ্চে এই মামলাগুলো মেনশন করা হয়েছে এবং ক্লিয়ার শট যে মামলাগুলো আছে সেগুলো কিন্তু মেনশন হয়ে গেছে। এই সপ্তাহে, আমি দিন বলছি না, ফিক্স করেছেন বিচারপতি। শুনতে হবে, সেটেল ইস্যুকে আবার শুনবেন কেন, রিওপেন কেন করবেন? জাস্ট দেখবেন যে ইয়েস অর নো, ভাই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যাও, কোর্টকে বলে বোর্ড, কোর্ট বোর্ডকে বলে দেবে অমুক দিনের মধ্যে দিয়ে দাও। সেটেল ইস্যু প্রিয়াঙ্কা নস্কর, এখানে বাধা বিপত্তিতে কিছু নেই। ওটা সুপ্রিমে লড়াই হচ্ছে, তেমন লড়াই তো ওখানে হবে, কারণ ওখানেও মেজর ইস্যুগুলো আছে, বেশ কিছু মেজর ইস্যু আছে, যেটা কিন্তু ফ্যাক্ট, যেটা প্রমাণ করা হয়তো ডিভিশন বেঞ্চে যায়নি। তো সেটা যেমন হচ্ছে, সেখানে অবশ্যই জুড়ে থাকতে হবে, কারণ বলা যায় না ওখান থেকে সুপ্রিম কোর্টে, সুপ্রিম ব্যাপার বুঝতেই পারছেন, ওখান থেকেও যদি সাচ অ্যান্ড সাচ প্রিয়াঙ্কা নস্কর নিজেরা 38 জন কাট অফ ক্লিয়ার করে বসে আছে, এই ইস্যুটা যদি ওখানে সেটেল হয়ে কিছু বেরিয়ে আসে, আপনি কেউ জুড়লেন না মামলার সাথে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন, কারণ সুপ্রিম অর্ডারে তার তো মহত্ব বেশি। এটা তো সিঙ্গেলে এমন চলছে, চলবে ভাই, হাজারে হাজার প্রার্থী এবার আসবে যাবে, মামলা করবে বা এখানে অর্ডার নিয়ে বেরিয়ে যাবে। এবং প্রাথমিক শিক্ষা পর্ষদ ডিভিশনে সেখানে অলরেডি অর্ডার রয়েছে, সেটাও কনফার্ম। মানে এই ডিভিশন বেঞ্চে এই ইস্যু সেটেল হয়ে বসে আছে, যেটা নিয়ে সুপ্রিম কোর্টে। এবার সুপ্রিম কোর্টে যদি দৌড়াতে দৌড়াবে, কিন্তু দৌড়ানোর জায়গা নেই। এগুলো মানে একদম আমি তো বলছি এর শুনানিরও প্রয়োজন নেই, কোর্টে গিয়ে শুধু দেখাতে হবে এই অর্ডার রয়েছে, আমি এই একই ফুটিংয়ে আছি, আমাকে চাকরি দিন, আর কিছু বলতে হবে না ওখানে গিয়ে। এর নিজেকেও যদি কোনো প্রার্থী মনে করে আমি নিজে মামলা করবো, সেও করতে পারে, খরচাই হবে না, একটু জেনে বুঝে মামলা করে দিলে ইন পার্সন মামলাতে বিচারপতি শুনে নেবেন, আলাদা কিচ্ছু ফন্না নেই। আমি কাট অফ ক্লিয়ার করেছি, আমাকে চাকরি দিন, কোনো ইস্যু বিষয় না, কোনো ডিভিশনে কোনো বাধা বিপত্তি নেই। ডিভিশন বেঞ্চে এই ইস্যু অলরেডি অ্যাডমিট করে অলরেডি একজনকে চাকরির নির্দেশ দিয়েছে, তিনি চাকরি করছেন, 3 বছর তার চাকরি হয়ে গেল। তবে প্রয়োজন আছে সুপ্রিম কোর্টে এসএলপিতে যাওয়ার, আর এখানে সেখানে জড়াবেন না, যারা মামলা বলছে না তাদের সাথে তো নাই, আর ছোটোখাটো গ্রুপগুলো কিন্তু মামলা লড়তে পারবে না। সুপ্রিম কোর্টে এসএলপি করার জন্য অবশ্যই এখানে দেখতে পাচ্ছেন টিম টিআরএসজি টিজিটির সাথে তরুণজিৎ স্যার সাথে কিন্তু এখানে যাচ্ছে, অলরেডি আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, তাদের সাথে যোগাযোগ করুন, ভুলভাবে যাবেন না। আর কাট অফ ইস্যুতে একটা সেটেল বিষয় বলে দিই, নতুন করে মামলা করতে যাবেন না, কারণ যাদের অলরেডি মামলা হয়ে আছে তারা আগে বেরোক, দেন ওগুলো নিয়ে ভাবনা চিন্তা করা যাবে। এখন যদি হুটহাট করে মামলা করতে যান, এতদিন পরে ডিল অফ কনভার্সন কিন্তু খারিজ হয়ে যাবেন, কারণ ভালো অ্যাডভোকেট যদি না থাকে ও টেকানো খুব মুশকিল। কারণ 9 বছর হয়ে গেছে, বিচারপতিরা অলরেডি বলে দিয়েছে 10 বছর পরে তোমরা আনসাকসেসফুল ক্যান্ডিডেট, তোমরা ডিস্টার্ব করছো রিক্রুটমেন্টটাকে, কিসে তোমাদের কোনো রাইট নেই, তোমাদের ঘর বাড়ি সম্পদ, ঘর বাড়ি বউ ছেলে মেয়ে কিচ্ছু নেই, যা আছে শুধু এক দলের আছে, এই তো অর্ডার। তো সেখানে তোমরা ডিস্টার্ব করছো বস, তোমরা আনসাকসেসফুল, বটতলার ফেলু, এই তো ভার্সনটা। যাক, বটতলা ফেলু যে সবাই নয় সেটা আমরা অলরেডি আজকে মেনশন হয়ে গেছে কেস, এই সপ্তাহে লিস্টেড হচ্ছে, শুনানি হবে। শুনানি মানে ওই জাস্ট কয়েকটা কথোপকথন হবে যে কবে দেবে আর কীভাবে দেবে, নিয়োগপত্র কালার কী থাকবে, এই সমস্ত নিয়ে আলোচনা হয়তো হতে পারে। আর নোশনাল বেনিফিট কবে থেকে দেবে এগুলো নিয়ে হয়তো আলোচনা হবে, এর বাইরে কিছু হবে না। কারণ সেটেল ইস্যু হাইকোর্টে সেটেল করে রেখেছে, হাইকোর্টের নিজে নিশ্চয় আনসেটেল করবে না, বা ডিভিশন বেঞ্চ সেটেল করেছে, সেখানে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে কিছু বলার এখতিয়ার নেই, বলতে পারে না, অলরেডি সেটেল ইস্যু রয়েছে, তার ডিভিশন বেঞ্চের জাজমেন্ট রয়েছে আর সিঙ্গেল বেঞ্চের একাধিক জাজমেন্ট রয়েছে, তো এখন আর যাওয়ার রাস্তা নেই। এই মামলা ইস্যু ডিসাইড কয়েকদিনের মধ্যে চলে আসবে। তো বঞ্চিতদের সমস্ত রাস্তাগুলো আমি আবারও বলছি, Cut Off ইস্যু কিন্তু হাইকোর্ট সুপ্রিম কোর্টে উঠবে, তো ন্যাচারালি সেখানেও জুড়তে হলে এইখানে কিন্তু টিজির সাথে এই যে আমাদের যে TRSG team যাচ্ছে এখানে কিন্তু যুক্ত হয়ে থাকতে হবে, আর ওখান থেকে আসলে তখন কিন্তু এইগুলো মুশকিলে পড়ে যাবে। যাই হোক, তো সবটাই বলে দিলাম। আগামীকালও নজর রাখুন, আগামীকালও এক গাদা কেস মেনশন হবে। তো যাই হোক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আশা করি বুকে একটু বল পাবেন, একটু জল পাবেন, আর অবশ্যই TRSGর সাথে জুড়ে থাকুন। একমাত্র গ্রুপ বস যাদের মামলা এখনও পর্যন্ত খারিজ করতে পারেনি, যাদের মামলা, যাদের নিজস্ব করা মামলা এখনও কেউ টাচ করতে পারেনি, টাচ করতে পারবে না কেউ। শুভরাত্রি সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।